এরপর শ্রীমতী হেনা সাঁতরা, তাকেও এখানে উপরে। সুশ্রী প্রিয়াঙ্কা কর্মকার। আমরা এখন আমাদের
কোরআনের অনুগামী, ধর্মের অনুগামী যখন যেখানে বেশি হবে সেখানে বেলডাঙ্গা কেন, মেদিনীপুর হাসছে, ভুটা পুড়ছে আজ।
বাইরে এটা কে?
হ্যাঁ, ভুটা পুড়লে গোবর হাসে তো।
পুলিশের সামনে মহিলা সাংবাদিককে মারা হলো।
আজকে এই মিডিয়া বন্ধুরা এবারে বাংলার হয়ে যে কাজ করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশে যে ঘটনা, যদি মিডিয়া বন্ধুরা না থাকতেন আমরা জানতে পারতাম না। আজকে মিডিয়া বন্ধুরা, আপনারা বর্তমান বাংলার দুর্দিনে আপনারা বিবেকানন্দ বলছেন সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, সব কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। আপনারা সত্যকে বুকে আঁকড়ে ধরে থাকুন, তাহলে আপনারা আপনাদের কাছে আমরা থাকবো।
ও দিদি, ও দিদি, এ সমস্যা
মিডিয়া বন্ধুরা, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া। আজকে যারা অর্থের লোভে, আজকে যারা নানাভাবে রাজনৈতিক কারণে, আজকে যারা মিথ্যা সংবাদ পরিবেশন করছেন, যারা বাংলার তথ্য আসল সত্য ঘটনা তুলে ধরছেন না, তারা বাংলার বাঙালি হিন্দু সমাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে।
তাহলে মহারাজ
আজকে চরম দুর্দিন, এই দুর্দিনে একমাত্র আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। হাতে হাত মিলিয়ে, ছাতিতে ছাতি মিলিয়ে আমরা বাংলার মাটিকে রক্ষা করব।
স্বামীজি, যেইভাবে একদিকে একদিকে কলকাতাতে সন্ন্যাসীদের উপরে লাঠিচার্জ করে সরিয়ে দিল, অথচ বেলডাঙ্গাতে দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করে রাখলো, পুলিশ কিচ্ছু করতে পারলো না, নীরব দর্শকের।
একদিকে বলছেন মিডিয়া মিডিয়াকে মার হচ্ছে,
মহিলা সাংবাদিককে পিটালো, তার গায়ে হাত দিল, কি বলবেন?
পুলিশের সামনে পুলিশের সামনে মারা হলো।
এটা তো আমরা বহু আগেই এটা জানি উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে যে যে ঘটনা ঘটে এসছে, প্রত্যেকটা ঘটনার সঙ্গে বেলডাঙ্গার ঘটনার কোনো তফাৎ নেই, একই ঘটনা। দেগঙ্গায় দেখেছি, কালিয়াচকে দেখেছি, আমরা মুর্শিদাবাদে আমি নিজে থাকি দেখেছি, সেখানে মালদার মথুরাবাড়ি দেখেছি, মহেশতলা দেখেছি। সুতরাং এটাকে আর ব্যাখ্যা করার কোনো ভাষা আমার নেই। একজন ধর্ম একটা মানুষকে মেরে তাকে গাছে ঝুলিয়ে আগুনে পুড়িয়ে মারছেন, বাকি ভিডিও করে ছাড়ছেন, এটা কোনো ধর্মের শিক্ষা হয়? একটা ধর্মের মানুষ বলেন সত্তর ভাগ তিরিশ ভাগ, এটা কখনো ধর্মের শিক্ষা নেই। আমাদের ধর্মে বলছে মানুষ হওয়ার কথা। আমাদের ধর্মে কাফের বলেনি, হিদেন বলেনি, আমরা বলেছি অমৃতের পুত্র সবাই থাকবে। তার জন্য আমাদের ভগবান হলেন জগন্নাথ, আমাদের ভগবান হলেন বিশ্বনাথ, আমাদের মা হলেন জগৎ জননী। আর তাদের ভগবান শুধু তাদের জন্যই, তাদের ভগবান ঈশ্বর শুধু তাদের জন্যই। তারা যেখানে থাকবে, আর অন্য ধর্মের মানুষ যেখানে থাকবে, তাদেরকে সেখানে বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো ধর্মের শিক্ষা এটা।
আচ্ছা মহারাজ, বেলডাঙ্গা ঘটনার পেছনে রাজনৈতিক কোনো প্রভাব কাজ করেছে, কোনো মদত ছিল আপনার কি মনে হয়?
আজকে সব জায়গাতে রাজনীতি রয়েছেন। এই রাজনীতি হচ্ছে নোংরা রাজনীতি। রাজনীতি কখনো, রাজনীতি হচ্ছে, রাজ কথাটা হচ্ছে শ্রেষ্ঠ, রাজ কথাটা হচ্ছে আনন্দ, রাজনীতি হচ্ছে শ্রেষ্ঠ নীতি, ধর্মের সঙ্গে সমার্থক। এখনকার যে রাজনীতি, এই রাজনীতি শুনে মানুষ বলছেন যে রাজনীতি খুব নোংরা হচ্ছে। সুতরাং রাজনীতি যদি হতো তাহলে তো শ্রেষ্ঠ হতো। রাজনীতি খত ইতি ত্রায়তে, ক্ষত্রিয় পাঁচটা খত থেকে মানুষকে ত্রাণ করাকে বলা হয় রাজনীতি। প্রথমত তার অন্নের ব্যবস্থা, তার বাসস্থানের ব্যবস্থা, তার শিক্ষার ব্যবস্থা, তার চিকিৎসার ব্যবস্থা, তার নিরাপত্তার ব্যবস্থা। এই পাঁচটি খত থেকে নিবারণ করেন তাদেরকে ক্ষত্রিয় বলা হয়, আর তারাই রাজনীতি করেন। এখনকার রাজনীতি তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমার মুখ দিয়ে আর এটা বিব্রত হলে বিব্রত করার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকে নমস্কার জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। দুর্দিনে সবাই একতাবদ্ধ হন, সমস্ত রকম ভেদাভেদ ভুলে যান। রাজনীতির লোকেরাও আপনারা আগে প্রথম আমার বাংলা, আজকে বাংলার যে দুর্দশা, যে বাঙালির ইতিহাসে কোনো বাঙালি কোনোদিন মাথা নত করেনি, বাঙালি স্বাধীনতার আন্দোলনে, শিল্পে, সাহিত্যে, সংস্কৃতে, ধর্মে সমস্ত দিক থেকে সবার উচ্চ আসন ছিল বাঙালি। আজকে আমি মধ্যপ্রদেশ গিয়েছিলাম, ঝাড়খণ্ডে গিয়েছিলাম, বাঙালি বলে পরিচয় দিতে মাথাটা নিচু হয়ে যায়।
আচ্ছা, আপনি মনে করেন?